Hey everyone, welcome back to my channel Priyanka's simple creation আর একটা নতুন ব্লগে। তো বন্ধুরা, আজকে তোমরা দেখতে পাচ্ছ একদম সকালবেলা প্রায় বাজে ভোর সাড়ে পাঁচটা, আমি বেরিয়ে পড়েছি। বন্ধুরা, তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আমি কোথাও বাইরে এসেছি। আসলে আমি দুদিনের মতো নিজের বাপের বাড়ি গেলাম, কারণ মায়ের শরীরটা খুবই খারাপ ছিল, তো তাই আমি দেখতে গিয়েছি। তো এখন আমি ফিরে এসেছি। ফিরে আসার পর মানে ওভার ভয়েস দিচ্ছি। তো এই ভিডিওটা হচ্ছে আমার যেদিন আমি গিয়েছিলাম, তো মায়ের শরীরটা তেমন ভালো ছিল না, এই খবর পেয়ে আমি গিয়েছিলাম। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গ্রামের স্টেশন, প্রায় আমার গ্রাম থেকে আট কিলোমিটার দূরে। আর আমি ট্রেনের মধ্যে চেপেছি এবং যাওয়ার পথে তোমাদের এই সুন্দর জঙ্গলের বা পাহাড় পর্বতের সবই দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর নিজে জানলার পাশে একটা সিট পেয়েছি, আর এই জানলার পাশে সিট নিয়ে তো যেন ছোটোবেলার থেকে অনেকই স্মৃতি থাকে। আর ট্রেনের পাশে জানলার ট্রেনের মধ্যে জানলার পাশে সিট পাওয়া মানে একটা খুবই লটারি পাওয়ার মতন লাগে। তো আমি পেয়েছি, যেহেতু এই ট্রেন বেশি ভিড় থাকে না, তবুও। তো প্রায় সাড়ে সাতটা, এক দেড় ঘন্টার পর একটা লাস্সিওয়ালা চেপেছিল, তো ওর কাছ থেকেই আমি এই লাস্সিটা কিনে নিলাম, কারণ আমার সকালবেলায় অন্য কিছু খেতে মন করছিল না, তা লাস্সিটা খেতে ভালো লাগবে বলে ওটাই নিলাম। আর ওটাই খেতে খেতে বাস এনজয় করছিলাম। ট্রেনটা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে দিয়েছিল, জানি না কেন, কিন্তু খুবই লেট চলছিল, প্রায় পনেরো কুড়ি মিনিট এখানে দাঁড়িয়ে দিয়েছিল। তো ওই খাচ্ছি, লস্যি খাচ্ছি এবং ব্যাস ভিডিও করে যাচ্ছি।
বন্ধুরা, প্রায় এক ঘন্টা পর আবারও দেখি এই ঝাল চানাওয়ালা এসেছে। আমায় এটা খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আর তোমরা বুঝতেই পারছো যে সিটের সাইডে বসে নিয়ে আমি কি সুন্দর এনজয় করে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখান থেকে যেন দারুণ একটা সিন সিনারি দেখতে পাচ্ছি, আর সেগুলো তোমাদের সঙ্গে ধরে তুললাম ক্যামেরার মধ্যে। আর এখানে প্রায় ট্রেনটা আমার মানে অন্য স্টেশনের কাছ দিয়ে ক্রস করে যাচ্ছে, তো সেই ফুটেজটাও নিলাম। তো দেখো বন্ধুরা, কন্টিনিউ থাকো। তো বন্ধুরা, এখানে আমি পৌঁছে গেছি আমার বাপের বাড়ির স্টেশনে। আর এখান থেকে একটু ফুটেজটা নিয়ে নিচ্ছি তোমাদের। হলো আমাদের এখানকার স্টেশন। নিজের বাপের বাড়ি আসার যে একটা নিজের আনন্দ থাকে সেটা একটু সম্পূর্ণ আলাদা। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখান থেকে কীরকম গ্রিন, একদম গ্রিন গ্রিন চারিপাশে আমাদের দেখায়। এখান থেকে আমাদের গ্রামের দৃশ্যটা কিছুটা দেখতে পাবে। এই যে অরেঞ্জ কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের গ্রামের পাশেই একটা কস্তুরবা গান্ধী স্কুল। তো চলো, দাদা এসছে নিতে, এবার দাদা আসবে, মানে দাদা আসবে, এখনও আসেনি। তো আমি ওর সঙ্গে বাইকে চলে যাব, একা এসেছি। আর এখানে দেখো আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, সারা রাস্তা ধরে দেখে আসছি, খুবই ভালো লাগছিল। যেখানে টিকিট কাটা হয়, আর টিকিট মাস্টার মামা ওই পাশে চলে যাচ্ছে। সারা রাস্তা ধরে দেখছি, খুবই সুন্দর লাগছে। বন্ধুরা, এটা হচ্ছে কাশফুল। কাশফুলের ফোটাটাই মায়ের আগমন, তা তো এই প্রকৃতিই বলে দেয়। বন্ধুরা বুঝতেই পারছো যে আগমনী এবার কিন্তু আসার জন্য রেডি। তো আমরাও এই আকাশ বনকে দেখে মনে মানে যে আনন্দটা লাগে সেটা বলে বোঝানো যায় না। তো আমি এই কাশ গাছের কাছে দাঁড়িয়ে নিয়ে কিছুটা কাশ দুটো ফুল তুলে নিয়েছি আর হাতে ধরে নিয়ে যাচ্ছি, কারণ এত সুন্দর লাগছে আর না নিয়ে গেলে ভালো লাগছিল না। তো তাই দুটো কাশফুল নিয়ে নিয়েছি।
দিলাম, বলি কেটে দে। তো দাদা আমার কেটে দিল। আর এটা এখন দাদার গাড়িতে বসে নিয়ে আমি আমার গ্রামে মানে স্টেশন থেকে যাওয়ার রাস্তায় প্রবেশ করলাম। তো ঘরে এসে দেখি ও আবার লেগে পড়েছে চিকেন কাটতে, চিকেনের পরিষ্কার করতে লেগে পড়েছে। আর আমার এটা হচ্ছে দাদার ছেলে। বন্ধুরা, বাচ্চা দেখালে তো কমিউনিটি কমেন্ট বক্স আবার বন্ধ করে দেই, তো তাই আমি ওদের কাছে একটা করে স্টিকার দিয়ে দিচ্ছি। দাদার আমার দুটো ছেলে, আর এই পুচকুসোনাটার খুব জ্বর।
বের হয়েছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে আবার কোনো অন্য নতুন ভিডিওতে।
বাবা সুন্দর লেগেছে।
সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।